নার্সিসিস্ট হতে পারে একজন মেল অথবা ফিমেল। এই পার্সনগুলো যাদের জীবনে ছিল বা আছে, তাদের জীবন এরা এই দুনিয়াতেই দোজক বানিয়ে ছেড়েছে বা ছাড়ছে। এদের কিছু বৈশিষ্ট্য আছে। এরা বিভিন্ন সময় তার অপোজিটের সাথে মাইন্ড গেম খেলে। এদের এই বৈশিষ্ট্যগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে বর্ণনা করব। আজকের ভিডিওতে তাদের মাইন্ড গেমগুলোর একটা অংশ আমি শেয়ার করছি। এই মাইন্ড গেমগুলোর মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে সাইলেন্ট ট্রিটমেন্ট। এক্ষেত্রে সে যেটা করবে, আপনার সাথে হুট করে কথা বলা বন্ধ করে দেবে, যাতে করে আপনার ভিতরে অপরাধবোধ তৈরি হয় এবং আপনি তাকে কথা বলতে অনুরোধ করেন এবং আপনাকে বিভিন্ন ভয় দেখিয়ে মানসিকভাবে চাপে রাখবে, লাইক অফিসিয়াল হ্যারাসমেন্ট এবং সামাজিক ও পারিবারিকভাবে আপনাকে হেনস্থা করার ভয় প্রদর্শন করবে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন সবাই। আর পরবর্তী স্টেপগুলো জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি চাপ দিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটগুলো আপনারা টাইমলি পেতে পারেন। আর মিলিয়ে দেখুন এই সমস্যার সম্মুখীন আপনি নন।